সুন্দর কথা আল্লাহ তাআলা বললেন, ইন তাজতানিবু কাবাইরা, যদি তুমি বড় বড় পাপগুলি থেকে বেঁচে থাকো, যদি তোমরা বড় বড় গোনাগুলি থেকে তোমরা দূরে থাকো, গোনাগুলি না করো, মা তুনহাউনা আনহু, যে গোনাগুলিকে আল্লাহ তাআলা একে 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 ঘোষণা করে নিষেধ করে দিয়েছেন, নোকাফির আনকুম, তাহলে কি লাভ রয়েছে শুনে নে, নোকাফির আনকুম সাইয়াতিকুম, আল্লাহ তাআলা বলেন তোমাদের যে ছোট ছোট গোনাগুলি রয়েছে, ছোট ছোট পাপগুলি রয়েছে, সেগুলিকে আমি কাফারা করে দেব, অর্থাৎ মাফ করে দেব, মিটিয়ে দেব। ওয়ানুদখিলকুম, শুধু পাপগুলি মাফ করেই ছাড়ব না, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আর তোমাদেরকে সম্মানীয় স্থানে আমি প্রবেশ করিয়ে দেব, অর্থাৎ জান্নাতে প্রবেশ করিয়ে দেব বলে আলহামদুলিল্লাহ। তাই আয়াত থেকে কি বুঝলাম? সূরা নিসার 31 নম্বর আয়াত থেকে বুঝে নিলাম, আল্লাহ তাআলা বললেন বড় বড় পাপ থেকে বেঁচে থাকলে ছোট পাপগুলিকে মাফ করে দেবো আর জান্নাতে প্রবেশ করিয়ে দেবো। এরপরে আসুন, এক ব্যক্তি পাপ করেছিল, আল্লাহর কাছে কিভাবে কি সিস্টেমে ক্ষমা চেয়ে নিচ্ছে দেখেন। পাপ করছে মানুষ, পাপ করছে আবার ক্ষমা চাইছে, পাপ করছে আবার ক্ষমা চাইছে, পাপ করছে ক্ষমা চাইছে। তো সেরকম এক ব্যক্তি, হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, সহিহ বুখারীর হাদিস 7507 নম্বর হাদিস। আবু হুরায়রা বলছেন, সামিতুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি। কল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আবদান, নিশ্চয় এক ব্যক্তি আসাবা জামবান, একটি গুনাহ করেছিল। ভালো করে শুনুন, আমার দিকে তাকান। ইন্না আবদান, নিশ্চয় এক ব্যক্তি আসাবা জামবান, একটা গুনাহ করেছিল। তারপর ফাকালা, সেই ব্যক্তি বলল, রাব্বি আজনাবতু, হে আল্লাহ গো, আমি পাপ করেছি, আমি গুনাহ করেছি, ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা করার আগে কি ঘোষণা করছেন শুনেন। আল্লাহ তাআলা বলছেন, আলেমা আব্দি, সেই ব্যক্তি কি আমার বান্দাটা কি জানে না যে গুনাহ করেছে, যে আন্না লাহু রব্বান, তার জন্য একটা রব আছে, তার জন্য একটা প্রতিপালক আছে, তার জন্য একটা আল্লাহ আছে। সে যে গুনাহ করেছে তার জন্য একটা আল্লাহ আছে, সে কি জানে না? ইয়াগফিরুজ জামবা, সেই আল্লাহ গুনাহটাকে মাফ করে দিতে পারেন, ওয়ায়াখুযু বিহি, আর সেই গুনার দ্বারাই তাকে পাকড়াও করতে পারেন, তাকে শাস্তিও দিতে পারেন। গাফারতু লিআবদি, অতএব আমি তাকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, বলি আলহামদুলিল্লাহ। গোনা করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ বললেন সে কি জানে না তার জন্য একটা প্রভু আছে, আল্লাহ আছে, গোনাটা মাফও করতে পারেন, শাস্তি দিতে পারেন, অতএব আমি তাকে মাফ করে দিলাম। সোম্মা মাকাসা মাশা আল্লাহ, আল্লাহর ইচ্ছায় কিছুদিন সে ভালোতে চললো, অতিক্রম করলো।
সুম্মা আজনাবা জামবান, তারপরে কিছুদিন পরে আবার একটা গোনা করে ফেলল। এবার সে আবার বলল, কাল রাব্বি আজনাবতু জামবান, হে আল্লাহ গো, আমি একটা গুনাহ করে ফেলেছি আবার আখর পরবর্তীতে, ফাগফির, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও সেই গুনাহটি, ফাগফির হো, মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা আবার বলছেন, আলেম আব্দি, সেই বান্দা কি জানে না, খেয়াল করে না, স্মরণে রাখে না, আন্নাল্লাহ রাব্বান, তার জন্য একটা প্রতিপালক আছে, গাফ ইয়া গফিরু জাম্বা, সে মাফ করতে পারেন গোনাটা, ওয়া ইয়াখুজু বিহি, আর সেই গোনার দ্বারা শাস্তিও দিতে পারেন। অতএব গাফার তো আমি তাকে মাফ করে দিলাম, দুই দুইবার আল্লাহ মাফ করে দিলেন। সুম্মা মাকাসা মাশাআল্লাহ, তারপর আল্লাহর ইচ্ছায় আবার সে চলতে লাগলো, কিছুদিন ভালোতে চললো, আবার তৃতীয়বার একটা সমাজনাবা জাম্বান, তৃতীয়বার আবার গুনাহ করলো, কারণ তো সে মানুষ আর শয়তান তো গুনাহ করানোর জন্য পেছনে পড়েই থাকে। তৃতীয়বার আবার গুনাহ করলো, ভুল করলো, সে কাকতি মিনতি করে আল্লাহর কাছে এসে আবার বলল, রব্বি আজনাবতু আখার, পরবর্তীতে আবার আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাপ করে ফেলেছি, ফাগফিরহু, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তিনবারের বেলায় এ কথাই বলছেন। আল্লাহ তাআলা আবার সেই কথাই স্মরণ করিয়ে দিলেন, আলেমা আব্দে, সে আমার বান্দাটাকে জানে না যে তিনবার গুনাহ করেছে, আন্নাল্লাহ রাব্বান, তার জন্য একটা প্রতিপালক আছে, সে আল্লাহ তাআলা যদি মনে করেন ইয়াগফিরু জামবা, গুনাহকে মাফ করে দিতে পারেন, আর যদি মনে করেন ইয়াখুযু বিহি, সেই গুনাহটা দ্বারাই তাকে পাকড়াও করতে পারেন, শাস্তি দিতে পারেন। সুম্মা গাফারতু সালাসান, অতএব আমি তাকে মাফ করে দিলাম, তৃতীয়বারের জন্য আমি মাফ করে দিলাম, বলে আলহামদুলিল্লাহ। তাহলে তিনবার সে ক্ষমা চাইলো, আল্লাহ তাআলা তিনবারই তাকে ক্ষমা করে দিলেন। সে সংসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপর ফালিয়ামাল মাশা, এইবারে যা করছে করুক, ভালো করছে ভালো করুক, খারাপ করছে ক্ষমা করুক, খারাপ করুক। তার মানে তার আমলের উপর এইবার নির্ভর, ভালো করলে ভালো পুরস্কার, খারাপ করলে খারাপ পুরস্কার। তিন তিনবার আল্লাহ মাফ করে দিলেন। এখানে বলে রাখি, কোরআনুল কারীম যে হাদিসটি শুনলাম সহিহুল বুখারীর 7507 নম্বর হাদিস। এবার কোরআনুল কারীম সূরা বাকারা 284 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ তাআলার জন্য আসমান জমিন যা কিছু রয়েছে সব কিছুই। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু, যদি তোমরা তোমাদের কর্মটা, তোমাদের কাজটা প্রকাশ করো কিংবা গোপন করো, ইউহাসিবকুম বিহিল্লাহ, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, প্রকাশ্যে করে বা গোপনে করি। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আল্লাহ যাকে মনে করবেন শাস্তি দেবেন, আর যাকে মনে করবেন আল্লাহ মাফ করে দেবেন। তো সেটা আল্লাহর ইচ্ছা। তবে যার মনে মনে থাকবে আল্লাহ ক্ষমা করো, আল্লাহ মাফ করো, সেই মাফটা পাবে। পাপ করার পর কাঁধে গামছা নিয়ে, কোমরে গামছা বেঁধে, বগলে হাত ভরে বসে থাকলে কি মাপটা পাওয়া যাবে, ভাগ্যে জুটবে? না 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 না, এটা নয়। মনে মনে পাপ করার পর নিজেকে লজ্জিত হতে হবে, ছোট হতে হবে যে আল্লাহ আমি পাপ করেছি, ক্ষমাটা দাও, অবশ্যই ক্ষমা দেবেন। এ কথায় আরও সিস্টেম আল্লাহ তাআলা বাড়িয়ে দিলেন। যারা আল্লাহ তাআলার দিকে আগিয়ে আসে, আল্লাহ তাআলা তার দিকে অবশ্যই আগিয়ে যান। তো আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা ভুল করে, সে ভুলটা ছোট হোক বড় হোক, উহুদ পাহাড়ের সমান হোক, তাতে আরো বড় মাপকাঠি আল্লাহ তাআলা দিয়ে দিলেন। শোনেন, আল্লাহ তাআলা বলছেন, লা উবালি, আমি কারো পরোয়া করি না, আমাকে কেউ বাধা দেওয়ার নেই, আমি ইচ্ছা করলে আমি তাকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। প্রমাণ সহিহ বুখারী হাদিস নম্বর 6405 নম্বর হাদিস, 6405 নম্বর হাদিস সহিহ বুখারী বর্ণনা করছেন আবু মুসা আশআরী এবং আবু হুরাইরা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, ভালো করে শুনে নিন হাদিসটা কানে, যে নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা, আবার শুনুন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা একটা জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। একটা একটা করে অক্ষর বাই অক্ষর আপনাদের মানেটা শোনায়, তারপর একসঙ্গে সেটিং করছি। হযরত আবু হুরায়রা বলছেন, আমি নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনলাম, মান মানে যে ব্যক্তি, ক্বালা মানে বলল, সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, ওয়া বিহামদিহি আর সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ফি মানে মধ্যে, ইয়াউমিন মানে দিনের, তার মানে একদিনের মধ্যে, 24 ঘন্টার মধ্যে, মিয়াতা মাররাতিন, মিয়াতা মানে 100, মনে রাখুন মিয়াতা মানে 100, 100, মাররাতিন মানে বার, তাহলে 100 বার। হত্যাত মানে ক্ষমা করে দেওয়া হলো, হত্যাত মানে মিটিয়ে দেওয়া হলো, হত্যাত মানে মুছে দেওয়া হলো, মাফ করে দেওয়া হলো। খাতায়াহ, এটা বহু বচন, খাতিয়াতুনের বহু বচন খাতায়াহ, তার যতগুলি পাপ ছিল, গোনা ছিল, সমস্ত গোনাকে মাফ করে দেওয়া হলো।
ওয়াইন কানাত, যদিও সেটা হয়, মেসলা মানে মতো, জাবাদিল বাহার, জাবাদ বলা হয় ফেনা, ভাতটা টকবক করে ফুটে ফুটে ফুটতে ফুটতে মোটা মরে এলে ফেনা হয় তো, পুকুরের ধারে ফেনা জমে তো, তো জাবাদুল মনে হয় ফেনা, বাহার মানে সমুদ্র। এবার আসুন একসঙ্গে যে হযরত আবু হুরায়রা বলছেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মান ক্বালা, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই কথাটি ফি ইয়াউমিন, একদিনে, মিয়াতা মাররাতিন, 100 বার, তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি চারবার হলো, তাহলে 4 20 80, 4 25 সঙ্গে 100, এরকম 100 বার যদি একদিনের মধ্যে কেউ বলে, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিয়াতা মাররাতিন 100 বার বললে হুত্তাত খাতায়াহু, তার যতগুলি পাপ রয়েছে মাফ করে দেওয়া হবে। ওয়াইন কানাত, আল্লাহ স্কেল দিয়েই দিলেন, যদিও পাপটা সে যতই মনে করুক, মেসলা জাবাদিল বাহার, সমুদ্রের ফেনার মতো যদি পাপ হয়, সমুদ্রের ফেনার মতো যদি পাপ হয়, সমুদ্রের ফেনা দেখেছি দীঘাতে যে কতটা ফেনা দেখেছি, বঙ্গোপসাগর যান, চট্টগ্রামের সাগর যান, ইন্দোনেশিয়ার সাগর যান, ভারত মহাসাগর সাগর যান, আরব সাগর যান, আটলান্টিক মহাসাগরে যান, আফ্রিকার সাগর, যেখানেই যান পৃথিবীর 3 ভাগ জলস্থল, সেই 3 ভাগ জলের মধ্যে, পানির মধ্যে যত ফেনা আছে সেই ফেনার মতো যদি গুনাহ থাকে, পাপ থাকে, আল্লাহ বলছেন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দিনে কেউ যদি বলে, তার গুনাহকে আমি মাফ করে দেব, মিটিয়ে দেব। বলে আলহামদুলিল্লাহ। অতগুলি গোনা মনে হয় গোটা আকুটি মিলেও করতে পারি নাই। সমুদ্রে যে ফেনাটা আছে ততগুলি গোনা আমাদের হবে না, তাও আল্লাহ গ্যারান্টি দিয়ে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমুদ্রের ফেনার মতো পাপ হলেও আল্লাহ মাফ করে দেবেন। তবে মাফ করার মন্ত্রটা কে? সারাদিন সকাল থেকে অনর্গল লোকের কুচ্ছ গীবত চগলখড়ি দুর্নাম এর ওর এমুক করলে তো হবে না। গোনাটা মাফ করতে গেলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই বাক্যটা, এই তাসবিহটা কতবার বলতে হবে? 100 বার বলতে হবে। যারা হয়তো নতুন বলবে 5 মিনিট টাইম লাগবে, 5 মিনিট, 24 ঘন্টার মধ্যে 5 মিনিট টাইমটা আপনি দেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বুকে ভরসা রাখুন ইনশাল্লাহ গুনাহ মাফ।